সুপ্রিয় দর্শক বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে শনিদেবের যদি আপনারা ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়। দেখুন, এই শনি মহারাজ কর্মফলের দেবতা। আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। যদি ভালো কাজ করেন তাহলে উন্নতির চরম শিখরে পৌঁছে যাবেন আপনি, আর খারাপ কাজ করলে আপনি মুখ থুবড়ে পড়বেন। আর এই শনি মহারাজ কিন্তু আঠাশে নভেম্বর আগামীকাল মীন রাশিতে অর্থাৎ মার্গিরি হবেন। দু হাজার ছাব্বিশ সালের জুলাই পর্যন্ত থাকবেন। এক কথায় দুশো উনচল্লিশ দিন এই অবস্থায় থাকবে। আর এই অবস্থায় থাকার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তার কারণ আপনাদেরকে বলবো শনিদেবের বিপরীতমুখী কি এবং শনিদেবের এই মার্গী গতি বলতে কি বোঝায় সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলার পর তারপরে জানাবো যে শনিদেব মার্গী হওয়ার ফলে কন্যা রাশির জাতক জাতিকারা কোন কোন বিষয়ে কি কি সুবিধা পাবেন। তার জন্য ভিডিওটি শুনুন, আর শোনার পর ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শনিদেবের জয়। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র বলছে শনি মহারাজ অর্থাৎ যাকে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা, ন্যায় বিচারক এবং আয়ু প্রদানকারী হিসাবে বিবেচনা করা হয়। তিনি মানুষের কর্ম অনুসারে ভালো খারাপ ফল প্রদান করে থাকেন। তার ধীর গতি সম্পন্ন এবং চালের কারণে তার প্রভাব সুদূর প্রসারী। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে শনির সাড়ে সাতি ও আড়াই দশার চলাকালীন জীবনে নানা সমস্যা আসতে পারে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিদেব হচ্ছে মানুষের কর্মের বিচার করেন আর সেই অনুযায়ী ফল প্রদান করেন, যা কর্মফলদাতা হিসাবে পরিচিত। এছাড়াও তিনি ন্যায়ের দেবতা, যিনি শুধু সাধারণ মানুষের নয়, এমনকি দেবতাদেরও কর্মের অনুযায়ী তাদের ফল দিয়ে থাকেন। শনিদেব আয়ু প্রদাতা হিসাবেও পরিচিত। শনিদেব হচ্ছে গ্রহের চাল অত্যন্ত ধীর, প্রায় আড়াই বছর পর এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে, যা মানুষের জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে।
এবং সাধ্য এবং অধ্যবসায়। শনিদেব জীবনে চ্যালেঞ্জ, বিলম্ব আনতে পারেন, তবে তা ধৈর্য, অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করতে শেখান, দীর্ঘমেয়াদী সাফল্যের দিকেও নিয়ে যায়। শনির প্রভাব সবচেয়ে ধীর, তবে এর প্রভাব অত্যন্ত গভীর এবং দীর্ঘমেয়াদী। শনির সাড়ে সাতি ঢাইয়ার মতো সময় একজন ব্যক্তির জীবনে অনেক অসুবিধা, চ্যালেঞ্জিং পরিস্থিতি আনতে পারে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মের দাতা, ন্যায় বিচারের দেবতা হিসাবে পুজো করা হয়। মানুষকে তাদের কর্ম অনুসারে ফল দেন, তাদের সঠিক পথে চলতে অনুপ্রাণিত করেন। যখনই শনির কথা আসে অনেক আতঙ্কিত হয়, কিন্তু আপনি কি জানেন যে শনিদেবের প্রভাব সবসময় নেতিবাচক হয় না? শনির প্রভাব সবচেয়ে ধীর, তবে এর প্রভাব অত্যন্ত গভীর, দীর্ঘমেয়াদী। শনির সাড়ে সাতি ও ঢাইয়ার মতো সময় একজন ব্যক্তির জীবনে অনেক অসুবিধা, চ্যালেঞ্জিং পরিস্থিতি আনতে পারে, তবে এই সমস্যাগুলি ভালো জীবনযাপন করতে শেখায়। যদি আপনার রাশিতে শনিদেবের অবস্থান শুভ হয়, তবে তিনি আপনাকে রাজকীয়তা, সম্পদ, সম্মান, ব্যক্তিগত অগ্রগতি নিয়ে আশীর্বাদ করতে পারেন। বর্তমানে শনিদেব মীন রাশিতে বিপরীতমুখী অবস্থান করছেন। আঠাশে নভেম্বর শনি মীন রাশিতে মার্গিনী হবেন এবং জ্যোতিষীদের মতে দু হাজার ছাব্বিশ সালের জুলাই পর্যন্ত শনি এই অবস্থায় থাকবেন, অর্থাৎ একশো উনচল্লিশ দিন এই অবস্থায় থাকবে। আর জ্যোতিষশাস্ত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচিত হয়। জ্যোতিষীদের মতে শনির বিপরীতমুখী অবস্থান থেকে সরাসরি অবস্থানে রূপান্তর অনেক রাশির জন্য উপকারী প্রমাণিত হতে পারে, তাদের আর্থিক লাভও হতে পারে জ্যোতিষশাস্ত্রে। যখন শনি গ্রহ তার বক্রী বা পিছনের দিকে গতিপথ থেকে সোজা বা সামনের দিকে যাত্রা করে, এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে দাঁড়ায়, কারণ শনির বক্রী গতিকে সাধারণত অশুভ বলে মনে করা হয়, যা বিশেষত সাড়ে সাতির প্রভাবকে আরও বাড়িয়ে দিতে পারে। শনি যখন মার্গী বা সোজা পথে হয়, তখন অনেক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল বয়ে আনে, যেমন কর্মজীবনে উন্নতি, আর্থিক লাভ। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের মার্গীর তাৎপর্য। শনির বক্রীর গতির বিপরীত বক্রী গতিতে শনি যখন পেছনের দিকে যায় তখন তা অনেক সময় জীবনে সমস্যা, বাধা সৃষ্টি করে। আর বিপরীত মার্গী গতির অর্থ হল শনি তার স্বাভাবিক সোজা পথে ফিরে আসছে, যা শুভ বলে মনে হয়। সাড়ে সাতি ও আড়াইয়ার উপর প্রভাব। শনি যখন বক্রী থাকে তখন সাড়ে সাতি ও আড়াইয়ার কষ্ট বাড়িয়ে দিতে পারে। মার্গী হলে এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকে। শুভ ফলের আগমন। শনি মার্গী হলে অনেক রাশির জাতক জাতিকাদের জন্য এটি শুভ ফল নিয়ে আসে। যেমন কিছু রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি হতে পারে, অপ্রত্যাশিত আর্থিক লাভও হতে পারে। কর্মফল অনুযায়ী ফল প্রদান। শনি গ্রহ কর্মফলের দেবতা। মার্গী হওয়ার পর তিনি তার স্বাভাবিক নিয়ম অনুযায়ী বিচার করে ফল দেন। তিনি যেমন কাজ করেন তিনি তেমনই ফল দেন, যা শনি গ্রহের মার্গী দশার উপর স্পষ্ট হয়ে ওঠে। জ্যোতিষশাস্ত্রে প্রতিগামী শনি কি বলছে? প্রতিগামী শনি জিনিসগুলিকে কিছুটা ধীর করে দেয়, ভিতরে তাকাতে, নিজেদের যত্ন নিতে আরও বাধ্য করার অনুভূতি তৈরি করে। শনি একমাত্র গ্রহ নয় যেখানে আপনি কষ্ট পান, তবে এটি আপনাকে জীবনের সমস্ত ভাগ্য উপভোগ করার জন্য আশীর্বাদও করতে পারে। শনি আপনাকে উচ্চপদ অর্জনের দৃঢ়তা অধ্যাবস্থায় প্রদান করবে। যদি শনি ফলাফল প্রকাশে দীর্ঘ সময় নিতে পারে বা বিলম্ব করতে পারে, যার কারণে আপনি হতাশ হতে পারেন, কিন্তু যখন এটি কাজ শুরু করবে তখন এটি আপনাকে আশেপাশের লোকদের প্রতি যত্নশীল স্বভাব দেবে, আপনাকে প্রচুর বিস্ময় থেকে উপকৃত করবে। আপনার ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেখানে আপনি মনে করবেন যে প্রদত্ত কাজগুলি সম্পূর্ণ করা এত সহজ নয়। তবে শনির আশীর্বাদ আপনাকে প্রত্যাশিত ফলাফল আপনার প্রচেষ্টায় সাফল্য এনে দেবে। আপনি সমাজে নাম খ্যাতি অর্জন করতে পারবেন খুব সহজেই। জ্যোতিষশাস্ত্র বলছে এই শনিদেব, অর্থাৎ যাকে কর্মফলের দেবতা বলা হয়, এই শনি বছরে একবার বিপরীতমুখী হয় আর একশো বিয়াল্লিশ দিন স্থায়ী হয়। প্রতিগামী শনি আপনার কাছ থেকে ধৈর্য, আক্রমণাত্মক আচরণ নিয়ন্ত্রণ, গভীর এবং স্থির চিন্তাভাবনার দাবি করে। অবিরাম প্রচেষ্টা, ইতিবাচক চিন্তাভাবনা, কঠোর পরিশ্রম ছাড়া এই ধরনের দাবি পূরণ করা এত সহজ হবে না। শনির প্রতিগামী শক্তির কারণে সাফল্য পাওয়ার সম্ভাবনা কম থাকে।
তাই আসন্ন প্রকল্প গ্রহণের আগে সঠিক গবেষণা বিশ্লেষণ করে এগিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। শনি যখন বিপরীতমুখী গতিতে থাকে তখন আপনি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হতে পারেন। তাই আক্রমণাত্মক সিদ্ধান্ত নেওয়ার চেয়ে ধৈর্য ধরা বুদ্ধিমানের কাজ এবং প্রতিগামী শনি আপনাকে একটি উচ্চ পদমর্যাদা প্রদান করবে, কিন্তু তার আগে এটি আপনাকে কাজ দায়িত্বের গুরুত্ব বুঝতে বাধ্য করাবে, যাতে আপনি আপনার অবস্থানকে সম্মান করতে পারেন, সর্বোচ্চ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে পারেন। তার পশ্চাৎপদ স্মরণের সময়কালে শনি আপনার পরীক্ষা নেবে, বিনিময়ে আপনাকে অনুগত, প্রতিশ্রুতিবদ্ধ, শক্তিশালী, ধার্মিক এবং সঠিক বিচার করতে সক্ষম করে তুলবে। আর এই শনিদেব কিন্তু গোচর হতে চলেছে। আর এই ন্যায়িক বিচারের দেবতা শনিদেব বর্তমানে মীন রাশিতে বিপরীতমুখী অবস্থানে আছে। এটি আঠাশে নভেম্বর অর্থাৎ আগামীকাল পর্যন্ত এই অবস্থানে থাকবে। শনি বিপরীতমুখী হওয়ায় অনেক ক্ষেত্রে অতীতের কর্মফল ফিরে আসতে পারে, কাজকর্মে বিলম্ব হতে পারে। এই সময়টি ধৈর্য ধরে বিচক্ষণতার সাথে মোকাবিলা করা উচিত। এছাড়াও শনি প্রতি বছর চার থেকে পাঁচ মাস ধরে বিপরীতমুখী গতিতে থাকে। শনি বিপরীতমুখী হলে অতীত কর্মের ফল সামনে আসতে পারে। যারা এই সময়কালে কোনো অন্যায় বা দায়িত্ব এড়িয়ে গেছেন তাদের শনির বিচারের মুখোমুখি হতে হতে পারে। এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি বিপরীতে থাকলে অনেক কাজ ধীর গতিতে হয়, বিলম্বিত হতে পারে। এটি কঠোর শিক্ষক হিসাবে কাজ করে, যার ফলে জীবনের কঠিন সময় মোকাবিলা করতে হতে পারে। বর্তমানে শনি মীন রাশিতে রয়েছে। বিপরীতমুখী অবস্থানটি আঠাশে নভেম্বর। এই সময়কালে শনির প্রতি দৃষ্টি দেওয়া, ধৈর্য ধরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই শনিদেব অর্থাৎ যাকে ন্যায় বিচারের দেবতা বলা হয়, এই শনিদেব পথ পাল্টাবেন দুশো উনচল্লিশ দিন। সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব পড়বে। বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে, অর্থাৎ শনিদেব মীন রাশিতে বিপরীতমুখী অবস্থান করছেন আঠাশে নভেম্বর, আবার মীন রাশিতে শনিদেব মার্গী হবেন। আর শনিদেব যখন মার্গী হবেন তখন জ্যোতিষশাস্ত্র কি বলছে, কোন কোন রাশির জাতক জাতিকাদের কি কি সুবিধা আসবে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তবে একটি কথা আপনাদেরকে বলি, দেখুন, জ্যোতিষ মতে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে যে একই প্রভাব থাকবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। যার কারণে আঠাশে নভেম্বর শনি মীন রাশিতে অনেক রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে।
একশো আটত্রিশ দিন বক্রী বা বিপরীতমুখী থাকার পর শনি মার্গী দশায় ফিরবে। এটি কিছু রাশির জীবনে আর্থিক সুবিধা, কেরিয়ারে উন্নতি, সৌভাগ্য নিয়ে আসবে। শনির মার্গী দশা কিছু রাশির জন্য ইতিবাচক পরিবর্তন আনবে, আর্থিক সংকট থেকে মুক্তি দেবে, জীবনে স্থিতিশীলতা আসবে। এবং শনি বর্তমানে মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছেন, আঠাশে নভেম্বর থেকে মার্গী হবে। এর ফলে শনি মীন রাশির জাতকদের উপর সাড়ে সাতি পর্বের প্রভাব আরও বাড়বে। তবে এই দশায় আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে পারে। কিছু রাশির জীবনে এই মার্গী দশা সৌভাগ্যের দ্বার উন্মোচন করবে। বিশেষ করে বুধ শনি একসঙ্গে মার্গী হয় কিছু রাশির জীবনে অঢেল ধন সম্পদ সুখ আসতে পারে। এই দশার ফলে কিছু রাশির জাতকরা কেরিয়ারে সাফল্য লাভ করবেন, জীবনে স্থায়িত্বের আগমন ঘটবে। শনি মার্গী হওয়ার ফলে সৃষ্ট নেতিবাচক প্রভাব কমাতে নির্দিষ্ট প্রতিকার গ্রহণ করতে হবে। তবে এবার আপনাদেরকে বলবো, এই শনিদেব ন্যায় বিচারের দেবতা মার্গী হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন। আপনার রাশি অনুযায়ী দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে মীন রাশিতে শনিদেব মার্গী হবেন আঠাশে নভেম্বর, দুশো উনচল্লিশ পর্যন্ত এই রাশিতেই থাকবেন। আর এই মার্গী অবস্থায় দুশো উনচল্লিশ দিন থাকার ফলে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, মার্গী হওয়ার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি মিশ্র হতে পারে। কারণ শনির বক্রী দশা থেকে মার্গী হওয়ার ফলে পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। তবে এটি কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ তৈরি করতে পারে। এই সময় আত্মবিশ্বাস, বিচক্ষণতার উপর নির্ভর করা জরুরি, কারণ অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের দক্ষতা বা অভিজ্ঞতার উপর বিশ্বাস রাখতে হবে, প্রয়োজনে নিজের বুদ্ধির উপর নির্ভর করতে হবে। শনি মার্গী হওয়ার কারণে পেশাগত জীবনে উন্নতির সুযোগ আসতে পারে, তবে প্রাথমিক পর্যায়ে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে। এই সময়টি আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির ইঙ্গিত দেয়, তবে খরচের দিকটিও বিবেচনা করা গুরুত্বপূর্ণ। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে, তবে তার জন্য প্রচেষ্টা, সঠিক সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন। পেটের সমস্যা থেকে সাবধান থাকা ভালো। প্রেমের ক্ষেত্রে আনন্দ বৃদ্ধি পেতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। নিজের দক্ষতা, অভিজ্ঞতার উপর আস্থা রাখুন। অন্যদের দ্বারা প্রভাবিত না হয়ে নিজের বিচার বুদ্ধির উপর নির্ভর করুন এবং মামলা মোকদ্দমা থেকে নিজেকে দূরে রাখা ভালো। ব্যবসার জন্য খরচ বৃদ্ধি হবে, তাই সতর্ক থাকা প্রয়োজন এই কন্যা রাশির জাতক জাতিকাদের। আশা করি জানাতে পেরেছি আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে।